সংস্কারের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? বাংলাদেশের অন্যতম বিএনপির অন্যতম স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব AZM Zahid Hossain. তিনি একজন পেশাজীবী, তিনি একজন পেশাজীবী। সেই AZM Zahid Hossain এখন কিন্তু আমাদের যে পেশাজীবী সংগঠন আছে, সেই পেশাজীবী সংগঠনের তিনি সভাপতি এবং তার নেতৃত্বে গত পরশুদিন আমরা আমাদের শিক্ষা সংস্কারের জন্য আমরা আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে এবং সচিব মহোদয়ের সাথে কথা বলেছি। ঠিক একইভাবে তিনি কিন্তু স্বাস্থ্য সংস্কারের জন্য দায়িত্ব পালন করছেন এবং স্বাস্থ্য সচিব এবং অন্যান্য স্বাস্থ্য উপদেষ্টার সাথেও তিনি কথা বলবেন। সুতরাং আপনাদের জন্য ভালো হয়েছে এবং আমার জন্য সুবিধা হলো যে আমি জনাব জাহিদ হোসেন সাহেবের কাছে আপনাদের এই দাবিগুলি নিয়ে কথা বলার সুযোগ পাই। আপনাদের এই দাবির মধ্যে রয়েছে কি, ফার্মাসিস্ট কোর্সের উন্নয়ন করা। তো এইটা যদি করে লাভটা কার হবে? ওই তৃণমূলের জনগণের। আপনাদের দক্ষতা যত বাড়বে, আপনাদের উন্নতি যত হবে, তত আমরা স্বাস্থ্য সেবায় এগিয়ে যেতে পারবো। সুতরাং এই দাবিগুলি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই দাবি কিন্তু আপনারা তুলে ধরেছেন বলে আমার কাছে, তার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তুলে ধরেছেন। আপনারা আরো বলেছেন কি, প্রতিটি শিল্প কারখানায় আজকে দেখেন, বিশেষ করে গার্মেন্টসের, এই গার্মেন্টসের মানে প্রবক্তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। গার্মেন্টস যদি আজকে বাংলাদেশে না থাকতো, তাহলে বাংলাদেশের অর্থনীতি কিন্তু একেবারে থেমে যেত। এই গার্মেন্টস এর মাধ্যমেই আমরা বিদেশি যে ডলার, সেই ডলার আমরা পাই। অথচ সেই গার্মেন্টসে যারা চাকরি করে তাদের কিন্তু স্বাস্থ্য সেবা তেমন ভাবে নাই। ফ্যাসিবাদ সরকার বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের কথা বলেছে, পদ্মা সেতু করেছে। এই পদ্মা সেতুর মধ্যে দিয়ে যে হাজার হাজার কোটি টাকা তারা দুর্নীতি করেছে, সেজন্য কিন্তু চিকিৎসা সেবার জন্য যদি আমাদের পল্লী চিকিৎসকের মাধ্যমে প্রতিটি শিল্প কারখানায় যদি চিকিৎসা ব্যবস্থা করা যায়, তার মধ্যে তো দুর্নীতি করা যাবে না, সেজন্য সেই কাজে তারা হাত দেয়নি। সুতরাং আপনারা যেটি বলেছেন, আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে ক্ষমতায় ইনশাল্লাহ আসবে জনগণের ভোটে, জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসবে এবং এই দাবিটি আপনাদের পক্ষ থেকে আমিও তুলে ধরবো যে প্রতিটি শিল্প কারখানায় একজন করে যেন আমাদের ফার্মাসিস্ট নিয়োগ করা হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুতরাং আমি মনে করি বাংলাদেশের স্বাস্থ্য সেবা উন্নয়নের ক্ষেত্রে আপনাদের যে দিক নির্দেশনা, বাংলাদেশের স্বাস্থ্য সেবা সংস্কারের ক্ষেত্রে আপনাদের এই দিক নির্দেশনা, এটি কিন্তু একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে এবং এই ঐতিহাসিক দলিলটি আমরা তুলে ধরব আপনাদের কাছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি যেহেতু পেশাজীবী নেতা এবং যে কথাটি বলেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত স্নেহ করতেন আমাকে, আমার সংগঠনের মোটামুটি মহাসচিব এবং অন্যান্য যাই হোক, আমাকে সেইভাবে বলতেন না, বলতেন আমাদের সেলিম ভুঁইয়া স্যার, আমাদের সংগঠনের চেয়ারম্যান, উনি যেদিন একা যেতেন বলতেন, "ওই লম্বু কই?" আমাকে উনি সবসময় লম্বু হিসাবে বলতেন। এবং আমি অত্যন্ত মায়ের কাছে কৃতজ্ঞ, গণতন্ত্রের মায়ের কাছে কৃতজ্ঞ যে 2018 সালে আমার নির্বাচনী এলাকায় যে দুজন করে প্রার্থী নিয়ে মনোনয়ন দেওয়া হয়েছিল, তার মধ্যে আমাকেও মনোনয়ন দেওয়া হয়েছিল আমার নির্বাচনের এলাকায়। আপনারা দোয়া করবেন, এবারেও আমি যেন নির্বাচনী এলাকার অন্তত একটি টিকিট পাইতে পারি। আপনাদের দোয়ায় যদি আমি সেই টিকিটটা পাই, এবং তাহলে আমার জন্য আপনাদের পক্ষে কথা বলার সুযোগ আরো বেড়ে যাবে। এই কথাটা বলবো যে আমাদের মা বেগম খালেদা জিয়া, তিনি কি করেছেন বাংলাদেশের মানুষের জন্য, একটি সবাই আপনারা জানেন। আজকে তিনি অসুস্থ, আমাদের সহায়তা এসেছিল, সেই 2 কোটি টাকা তিনি ব্যাংকে রেখেছেন। সেই 2 কোটি টাকা পরবর্তী পর্যায়ে এখন বোধহয় প্রায় 10 কোটি টাকা হয়ে গিয়েছে। এই টাকা কিন্তু কোনো খরচ হয়নি, আরো বেড়ে গিয়েছে। সময়ের অভাবে তিনি এতিমদের জন্য সেই টাকাগুলি খরচ করার সুযোগ হয়নি। তিনি বিভিন্ন প্রজেক্ট নিয়েছিলেন, জমি কেনার জন্য ব্যবস্থা করেছিলেন, কিন্তু সেই কাজটুকু করে যেতে পারেননি। যেহেতু ব্যাংকে রয়েছে, তাহলে তিনি কোথায় থেকে দুর্নীতি করলেন? কিন্তু শেখ হাসিনার আইনে তিনি দুর্নীতি করেছেন। সুতরাং শেখ হাসিনার কোর্ট দিয়ে তাকে জেল খাটানো হলো, শেখ হাসিনার কোর্ট দিয়ে তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো। দুঃখের বিষয়, মানুষ কারাদণ্ড যখন পায় তখন আপিল করে। উদ্দেশ্য কি? যে এটি বিচারটি হয়তো সঠিক হয়নি এবং আমার এই কারাদণ্ড যেন মওকুফ করা হয়। পরিতাপের বিষয়।